bjp কর্মীর বাড়িতে এবার হামলার অভিযোগ উঠল কংগ্রেস নেতার বিরুদ্ধে। বিশালগড় থানার ঘনিয়ামারা এলাকায় গতকাল রাতের এই খবর। অভিযোগের তীর রয়েছে স্থানীয় কংগ্রেস কর্মী টিটুর বিরুদ্ধে। সবই যেন একেবারে উলট পরান। যে বিশালগড়ে প্রতিনিয়তই শাসক দলের দাপাদাপি থাকে, সেখানে এবার দেখা গেল যে টিটুর তাণ্ডব। টিটুর তাণ্ডবে দিশেহারা মামুন মিয়ার পরিবার। লাগাতার মামুন মিয়ার বাড়িতে আক্রমণ চালায় টিটু আহমেদের বাহিনী, এমনটাই অভিযোগ। মঙ্গলবারেও আক্রমণ করা হয়, সে আক্রমণে আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন বাড়ির শিশুরাও। মামুন মিয়া কংগ্রেস ছেড়ে বিজেপিতে যোগ দিতেই এই তাণ্ডব চালানো হচ্ছে বলেই অভিযোগ করা হচ্ছে। এ বিষয়ে কি বলছেন তারা শোনাবো।
ব্যাপারটা হচ্ছে কি, আমি কংগ্রেস করতাম, তো আমি এখন কংগ্রেস করতেছি না, আমি বিজেপিতে যোগদান দিয়ে দিছি প্রায় সবকিছু কমপ্লিট। তো হ্যাঁ, আমার এখানে প্রতিনিয়ত এটা লেগে থ্রেট দিতেছে, আমার আশেপাশে যারা লোক আছে তারাও থ্রেট দিতেছে যে না কংগ্রেস করতাম, কি একটা আধার কার্ড চাই সই দেওয়ানোর লেগে। আমার যে কাছে আমরা মনে করেন 100-150-200 ভোটার আছে, আমরা নিজের আর ফ্যামিলির মানে এটিরে সবাই কইতেছে ফোন করে করে সন্ধ্যার পরে প্রত্যেকদিন যে এই দিতাম আধার কার্ড সই করে করে দিতাম। তো আধার কার্ড ফাইন্যান্স দিতেছে, আধার কার্ড সই করে দিলে এটিতে আবার কুমালা টাকা টুকা চাইতে পারে, এই লিগা আমরা দিতেছি না। এটা নিয়ে এসে মনে করেন আমি বিজেপিতে গেছি গা, এই লিগা মানে হে আমার লোকে এই ঝামেলা চালাইতেছে, হ্যাঁ, যে বিজেপিতে আমি ডিক্লারটা যাতে না দিই, তারা নিয়ে যাতে ডিক্লারেশনটা না করি। তো আজকে আমার শরীর ভালো নয় দীর্ঘ কিছুদিন ধরে, তো আমি ডাক্তারের কাছে যাইতে পরশু দিন আইতে সময় রাস্তার মধ্যে একবার আটকাইছে, আমি যেমনি যেমন করে এসে ড্রাইভারে বাসায় বসে আনছে। আজকে আমার ঠিক আবার আজকেও মনে হয়েছে, আমি হ্যাঁ লোকের দুজন লোকের দেখছি, তখন আমার মনে হয়েছে যে আজকেও রাস্তা অ্যাটাক করতে পারে কিনা, কালকে রাত্র অনেক ধমকি চমকি করছে, আমি অনেকে জানাইছি। এবার হ্যাঁ রেকর্ডিংও আছে, সবকিছু আছে, আমি চাইলে দিতে পারবো। এবার আসার সময় কি করছে, আমি আরেকটা গাড়ি দিয়ে আমি মানে ছোটা একটা লোকাল গাড়ি দিয়ে আমি আইছি, আর আমার ওই গাড়িটা আমি কইছি তুই পেছনে পেছনে আয়। ঠিক বাড়ির সামনে, হ্যাঁ বাড়ির সামনে আওয়ার পরে মারুতি গাড়ি একটা সাইডে রাখছে, হ্যার গাড়িটা সবুজ যে সবুজ হ্যার বাড়ির থেকে এরকম রাস্তা থেকে পাতার করছে, এরপরে এই দিক দিয়ে নিয়ে এসে আরেকটা গাড়ি নিয়ে এসে এমনি ঢুকাইছে, তিনটা গাড়িতে ঢুকাই এটারে পুরান যে মারুতি ভ্যানটা এটা দিয়ে আমি দেখছি থাম করে একটা মারছে দূরে, আমি রানিং গাড়ি দিয়ে আমি আয় পড়ছি। এরপরে কি হয়েছে না হয়েছে জানি না, পরে একজন লোকে যাইতে কইছে যে গাড়িটা লুঙ্গাত নাকি ফালাই দিছে বাইঙ্গা টাঙ্গা। হ্যাঁ, আমার এটার মধ্যে ডাক্তারি প্রেসক্রিপশন, তারপরে ওষুধ গাড়ির মধ্যে সবকিছু রয়ে গেছে। আর আমি এখান থেকে আইসি পরে জনে গাড়ির মধ্যে নায়া পাইয়া জনে দেখছে আমি গাড়িতে নেই, হ্যাঁ ড্রাইভারের মার দিছে, কইছে বাড়িতে গেছে গা, সঙ্গে সঙ্গে তারা দৌড়ায় গাড়ি নিয়ে ফট করে আইসে দাঁড়াইছে। আইসে আমি তো লগে লগে গাড়ি তাহলে আমি দৌড়ায় ঢুকে গেছি, ঢুকতে আইসে পেছন থেকে দৌড়ায় আইসে আমি ঢুকে গেছি পরে আমি ঢুকে গ্রিল লাগাই লিছি। আর মা আমি যদি চিল্লান দিছি, মানে বাচ্চা কাচ্চা তো পড়তেছে ঘরের মধ্যে, আর মা আর বউ রান্না করে তারা আর আইতে পারছে না, তারা।
আপনারা শুনলেন ওনার বক্তব্য, অর্থাৎ বাড়িঘরের প্রবেশ করে মারধর করার অভিযোগও কিন্তু রয়েছে। তবে মধুপুর কিংবা বিশালগড় থানায় বারবার অভিযোগ জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না বলে অভিযোগ। একেবারে প্রাণনাশের হুমকি, তারপরেই কিন্তু বাড়িঘর ভাঙচুর করে দেওয়া হয়। এই ছবি ধরা পড়ছে বিশালগড় থেকে। এখন দেখার বিষয়, এতদিন যাবৎ পুলিশ কুম্ভনিদ্রায় আচ্ছন্ন থাকলেও এবার শীত ঘুম থেকে উঠে কোনো ব্যবস্থা গ্রহণ করে কিনা এই অভিযোগের পরিপ্রেক্ষিতে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।